আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজকে যাচ্ছি আমাদের খোকসা শিমুলিয়া গ্রামের ইউটিউব ভিলেজ পার্কে, আমি আমার দুই বন্ধু সহ। বাসা থেকে বের হয়ে আমাদের খোকসা নদী পার হয়ে আমরা চলে আসলাম আমাদের খোকসা বাস স্ট্যান্ডে। স্ট্যান্ডে এসে আমরা তিনজন তিনজনের জন্য তিনটা টিকিট কেটে নিলাম। তারপর আমরা বাসে উঠে পড়লাম ইউটিউব ভিলেজের উদ্দেশ্যে। আর যেহেতু বেশি দূর না, তার জন্য আমরা খুব তাড়াতাড়ি বিলজানি বাজারে পৌঁছাই গেলাম। আর বিলজানি বাজার থেকে আমরা একটা ভ্যান নিয়ে নিলাম, যেটার ভাড়া ছিল জনপ্রতি বিশ টাকা করে। আর এই যে আমরা ইউটিউব ভিলেজ চলে আসছি, আর এটা হচ্ছে ইউটিউব ভিলেজের মূল গেট। আর ভেতরে ঢোকার জন্য আমরা তিন বন্ধু তিনটা টিকিট কেটে নিলাম, যার মূল্য ছিল পঞ্চাশ টাকা করে। আর টিকিটগুলো নিয়ে প্রবেশ করতে হাতের ডান পাশে টিকিট ম্যান আছে, যার কাছে টিকিটটা জমা দিয়ে ভেতরে ঢুকতে হয়। আর ভেতরে ঢোকার সাথে সাথে আমার ফ্রেন্ড আমাকে একটা চকলেট দিল, যেটা খেতে খেতে আমরা ভেতরে প্রবেশ করলাম। আর ইউটিউব ভিলেজ মানেই ফুলের রাজ্য, যেখানে ঢুকতেই ফুল আর শুধু ফুল। আর ইউটিউব ভিলেজের ভিতরে এই ছোট ছোট রাস্তার চারপাশে সুন্দর সুন্দর ফুল গাছ আছে। আর এটা হলো একটা ছবি তোলার জায়গা, যার চারপাশ দিয়ে সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো। আর এই গোল রিংটাও ছবি তোলার জায়গা, যার মাঝখানে বসে সবাই ছবি তোলে। এটা হচ্ছে আর একটা পয়েন্ট, যার রাস্তার দুই পাশে সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো এবং উপরে ফুলের টব দিয়ে সাজানো। লাভের পাশে এটা হচ্ছে আর একটা ফুল গাছের টব, যেটাতে এক একটা টবে এক একটা ফুলের কালার আছে। সবগুলো রাস্তার পাশ দিয়ে এরকম সুন্দর ফুল দিয়ে সাজানো। এবার চলো আমরা কিছু রাইডের কথা জেনে নিই। এখানে ছোট এবং বড়দের জন্য সুন্দর সুন্দর রাইডের ব্যবস্থা আছে। বড়দের জন্য নৌকা এবং ছোটদের জন্য ট্রেনের ব্যবস্থাও আছে এখানে। আর এই পার্কটা মূলত খাবারের জন্যই ভাইরাল, যেই খাবারগুলো এই গ্রামের সবাই মিলে এই পার্কের ভিতরে বসেই খায়। আর সেই রান্নাগুলোই মূলত এই মুরব্বী চারজন লোক করে এবং এদের পাশে অনেক মহিলারা আছে যারা সবাই মিলে এই রান্নাগুলো করে এবং সেগুলো মিলে এই গ্রামের লোকজন সবাই খায়। আর এই পার্কের ভিতর প্রত্যেকটা পুকুরে এরকম একটা করে ছোট করে ঘর করা আছে। আর এটা হচ্ছে শিশুদের জন্য একটা খেলার জায়গা, যেখানে দোলনা সহ আরো বিভিন্ন রাইড আছে, যেগুলোতে শিশুরা মজা করতে পারবে। আর শিশুই মূলত আমরা যার জন্য প্রত্যেকটা রাইড আমরা টেস্ট করে দেখেছি।
মাথা ঘুরত পারবে না।
আর ফ্রেন্ডের ভিতর দু একটা থাকে, আর আমার সেটাই হচ্ছে এই ফ্রেন্ড। আর এই পার্কের ভিতর অনেকগুলো রেস্টুরেন্ট আছে যেখানে বসে খেতে পারবেন। আর এই পার্কের ভিতর একটা পুকুর আছে, যার উপর দিয়ে ছোট্ট একটা ব্রিজ করা আছে, যেটা দেখতে অনেক সুন্দর। আর এটা হচ্ছে একটা ঝর্ণা, যেটাতে পানি পড়ে, তবে আজকে এটাতে পানি পড়ছিল না। আর পার্কের ভিতর বিভিন্ন ধরনের মূর্তি আছে, যেমন জিরাফ, ঘোড়া, কুমির। আর আমি যখন আমার ফ্রেন্ডের ব্লগে নিই তখন তাদের অবস্থা।
হ্যালো গাইস, গাইস চলে আসলাম ইউটিউব ভিলেজ।
যাই হোক, তোমরা তো তাদের কথা শুনে বুঝতে পারলা, পরের টুকান নাই শোনো। সবার শেষে আমরা তিনজন নৌকায় ওঠার প্ল্যান করি এবং আমরা তিনটা টিকিট কাটি, যার মূল্য ছিল এক একটা পঞ্চাশ টাকা করে। এটা আমার কাছে মনে হয়েছে অনেক বেশি। আর এটা হচ্ছে একটা ড্রোন শটের ভিডিও, তোমরা এটা দেখো আর এনজয় করো।
আর এটাতে ড্রোন শটের ফুল ক্লিপগুলো আমি অ্যাড করি নাই, ভিডিওটা বড় হয়ে যাবে এর জন্য। ড্রোন শটের ক্লিপগুলো আমি আলাদা করে একটা ভিডিও দিব, সেটা থেকে তোমরা ইউটিউব ভিলেজের ফুল ভিউটা তোমরা দেখে নিও।
কারণ আমাদের ইউটিউব ভিলেজের সম্পূর্ণ ব্লগটা এই পর্যন্তই শেষ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফেজ।